লেবু শরবতটা খাইছি আর সেলে ঠান্ডা হয়েছে, অনেক মেলা থেকে আত্মি গুড়াটা কিনে লয়ে যাবো।
কিতা কিনবে?
আত্মি গুড়া।
আত্মিগুড়া। এই যে কনিকা দিতেছে ঢেকি পার। এই যে বাছুরকে কাঁধে করে নেওয়া হইতাছে নদীতে। চকরি বানানো হয়ে গেছে, এখন সে কাঠের গুঁড়া তৈরি করতেছে। এই যে দেখেন, সে মাছ ধরায় যেমন গাগু, অন্যান্য কাজেও তেমন গাগুই। এই যে কাঠের গুঁড়া তৈরি হয়ে গেছে, এগুলো আজকে সে গ্রামের মেলাতে নিয়ে বিক্রি করবে। Hello everyone, welcome back to my new blog. তো আজকে হচ্ছে চৈত্র সংক্রান্তি, সবাইকে চৈত্র সংক্রান্তির শুভেচ্ছা। তারা কিছু কইবে?
হ্যাঁ, সবাইকে চৈত্র সংক্রান্তির শুভেচ্ছা।
তো চৈত্র সংক্রান্তি উপলক্ষে আমাদের গ্রামে অনেক আয়োজন হয়, কি কি হবে মানে সব কিছু আপনাদেরকে আজকে দেখাবো। আর বিশেষ করে আজকে আমাদের গ্রামের বাজারে চৈত্র সংক্রান্তি উপলক্ষে প্রতি বছরই মেলা হয়, এটা ঐতিহ্যবাহী মেলা, অনেক বছর ধরে হইতেছে। তো আজকে মেলা যাইব কাটা কাটা
আমি
আমি
সবাই? তো সবাই আজকে যাবে, তো আপনাদেরকে অবশ্যই দেখাবো।
হ্যাঁ।
জুমন উঠছে কই? কাঠের গুঁড়া। কাঠের গুঁড়া নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো কনিকা কি করতেছে দেখাই আপনাদেরকে। কনিকা ডেকিতে কি করতেছে, ডেকি পার দিতেছে আর কি। তো চলুন গিয়ে দেখি কনিকা কি করে। এই যে কনিকা দিতেছে ডেকি পার। কি করস কনিকা?
হ্যাঁ, গুড়ি গুড়ি পিঠা বানায়।
কে রে পিঠা বানাইবি? চৈত্র সংক্রান্তি উপলক্ষে আজকে বানাবে কনিকা পিঠা। সবাই কি নিমন্ত্রণ দিবি নাকি?
হ্যাঁ, সবাইকে চৈত্র সংক্রান্তির শুভেচ্ছা।
দে। ঠিক আছে। মেলাত যাইতি না মেলাত?
হ্যাঁ, একটু পরে যাই আমি পূজাটা করে।
হ্যাঁ, আচ্ছা। এই যে কাকি নিয়ে আইছে পূজার প্রসাদ, তো জুমন আর আমি করে ফেললাম সকালের নাস্তা। আর এই যে এইখানে গাগুলোকে বানাইতেছে কাঠের চকরি। আজকে যেহেতু আমাদের গ্রামের বাজারে মেলা আছে, তো ওই মেলাতে সে কাঠের চকরি বিক্রি করবে। তার এই গাগুলোক শুধু শুধু বলা হয় না, সে সকল কাজে পারদর্শী। এই যে চকরি বানানো হয়ে গেছে একটা, আর জুমন এটাকে টেস্ট করতেছে কেমন চলে। চকরি বানানো হয়ে গেছে, এখন সে কাঠের গুঁড়া তৈরি করতেছে। এই যে দেখেন, সে মাছ ধরায় যেমন গাগু, অন্যান্য কাজেও তেমন গাগুই। এই যে সে সুন্দর একটা কাঠের গুঁড়া তৈরি করে ফেলছে প্রায়। এই যে কাঠের গুঁড়া তৈরি হয়ে গেছে, এগুলো আজকে সে গ্রামের মেলাতে নিয়ে বিক্রি করবে। চৈত্র সংক্রান্তির দিন গ্রামের সবাই তাদের গরুদেরকে মানে স্নান করিয়ে বিশেষভাবে মানে আবির টাবির দিয়ে আর কি সাজায়, যেটাকে হাদা বলা হয়।
হাদা দেওয়া হবো, হাদা
সংক্রান্তিতে হাদা দেওয়া হইব নাকি?
হাদা দেওয়া হবো, হাদা এলে গরু দোয়াইতেছে,
এই কারণে এই যে
এলাকে গরু স্নান করাইতেছে।
এই যে অঞ্জন আইছে গরু ধোয়াইতে, তে পরে কি হাদা দিবে?
হ্যাঁ,
হাদাই তো কয় নাকি, মানে হাদা কে লেগে দিবে?
কে লাগে দিয়ে জানি না, সবাই দিতেছে, আমি লাগে দিতেছি।
সবাই দিব দেখে তুইও দিবি, মানে কে লেগে দেয় জানোস না?
হ্যাঁ, আমি লাগে দিতেছি না।
আচ্ছা হাদা তো দিবা, এটা কে লেগে
হুম, এটা সংক্রান্তি হয়ে যায়, সংক্রান্তি চৈত পর্ব,
মানে কেন দেয় এটা গরুর হাদা কে লেগে দেয়?
এটা ভালো লাগে তো দেখ।
মানে সঠিকটা কি জানে না। তো আজকে আমরা এটা খুঁজে বাই করবাম সঠিকটা কি নাকি। তো আমরা এই যারা গ্রামের মুরব্বী আছে তাদের কাছে যাব, ঠিক আছে?
ঠিক আছে,
সঠিকটা জানতে হবে, কারণ সবাই দেয় তুইও দেয়, সেটা কইলে হইব?
সবাই দেয়া লাগে আমি দিতেছি, বুঝছো না?
জানা লাগতো না কে লেগে দেয়।
আমি কে লাগে এটা জানি না, সবাই দিতেছে লাগে আমি দিতেছি।
আজকে এটা বাই করবো, ঠিক আছে? এই যে স্নান করানো শেষে এখন গরুদেরকে বাড়িতে নেওয়া হইতেছে, তারপর এদেরকে হাদা দেওয়া হবে। আপনারা সাথেই থাকুন, দেখতে পারবেন। এই যে বাছুরকে কাঁধে করে নেওয়া হইতেছে নদীতে স্নান করানোর জন্য। আজকে গরুদেরকে স্নান করার একটা উৎসবই লেগে গেছে। এই যে গরুদেরকে আবির দিয়ে সাজানো হয়েছে এবং আরও বিভিন্ন নিয়মকানুন পালন করা হয়েছে, এটাই মূলত হাদা। তো হাদা কেন দেওয়া হয় এটা অনেকের কাছে জিজ্ঞেস করছি, তো কারো কাছ থেকে স্পষ্ট উত্তর পাই নাই। তো আমি যেটা বুঝলাম যে কৃষক তার গরুর মঙ্গল কামনা করার জন্যই মূলত এই হাদাটা দিয়ে থাকে, যাতে তার গরু ভালো থাকে, সুস্থ থাকে, এরকম কিছু একটাই। এই যে গাগুলুক তার বানানো চকরি এবং কাঠের গুঁড়া নিয়ে এই গ্রামের মেলাতে যাইতেছে বিক্রি করার জন্য। আমরাও একটু পরে মেলাতে যাব। তো আমরা সবাই ভাবছিলাম যে এখন মেলাতে যাব, কিন্তু যে রোদ উঠছে, মানে চৈত মাসের রোদ একেবারে চান্দি মন্দি ফাড়াই আলতাছে। তো এই রোদে যদি মেলাত যায় তাহলে বাসন যাবো রে।
আরে না, চৈত
না, একটু
হ্যাঁ,
মাসের রোদ
বাতাস হয় নাই গা।
বাতাস নাই।
পবন পুত্র হনুমান লেঙ্গুরে করিয়া বাতাস আনো।
জুমন কি কইছ?
পবন পুত্র হনুমান লেঙ্গুরে করিয়া বাতাস।
লেঙ্গুরে করে বাতাস আনতো। আচ্ছা বাতাস আনবো। তো যে গরম পড়ছে, যার কারণে শরীরটা ঠান্ডা করার জন্য একটু আমরা লেবুর শরবত বানাইতেছি। তো লেবুর শরবত খাইয়া তারপরে যাই মেলাত, নাকি?
হ্যাঁ,
ঠিক আছে, তো লেবুর শরবত খাইয়া লই, শরীরটা ঠান্ডা করে লই, পরে মেলাত।
ঠান্ডা করি পরে যাব,
চৈত মাসের রোদ, হ্যাঁ উপায়
যাইলে উপায় নাই।
অকরে চান্দি চুন্দি ফাটাই আনতেছে।
নাই উপায় নাই, চান্দি চুন্দি বাড়াই আলতাছে।
আহ, লেবু শরবতটা খাইছি আর সেলে ঠান্ডা হইছে, অনকে মেলা থেকে আত্মি গুড়াটা কিনা লই আসবো।
কিতা কিনবে?
আত্মি গুড়া।
আত্মিগুড়া। আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, আপনারা সাথেই থাকুন, দেখি কনিকা মেলা থেকে কি আত্মিগুড়াটা কিনে আনে। জুমন কিছু কিনতি না?
না।
আত্মিগুড়া কিনতি না তুই?
না, আমি গাড়ি কিনো।
কি কিনবে? জুমন কিনবো গাড়ি। আচ্ছা ঠিক আছে। এই যে এখন আমরা যাইতেছি মেলাত, মেলাত গিয়ে কনিকা কিনবো আত্মিগুড়া। যা সবাই যা। এই যে আমরা যাইতেছি মেলায়, আর মেলা থেকে টাইগার মানে বাড়িতে আইতেছে। কি আনছিস টাইগার?
গাড়ি রিমোট কন্ট্রোল।
দেখি দি উপরে তুল দেখা না তো। এই যে টাইগার কিনেছে রিমোট কন্ট্রোল গাড়ি, আর এটা কি
টাকা দেন।
টিয়া জমানির ব্যাংক। হ্যাঁ টাইগার তো বড় লোক এরবে। আচ্ছা ঠিক আছে, আয় আবার যাই, যাইতি না?
না।
আচ্ছা টাইগার মেলা থেকে জিনিস কিনে আয় উঠছে।
এই যে এটা হলো আমাদের গ্রামের নদী, এখন শুকিয়ে গেছে, তো বর্ষাকালে ভরে যাবে। এই যে আমরা মেলাতে পৌঁছে গেছি। তো মেলা মোটামুটি জমে গেছে। তো বিগত সালগুলাতে মেলা যেভাবে জমতো সেই তুলনায় এবছর মেলা মানে নামে শুধু জমছে এরকম একটা। তো আগে যেরকম মেলার একটা আমেজ ছিল এখন সেটা নাই বললেই চলে। মানে আস্তে আস্তে বাংলা থেকে এই গ্রামীণ মেলাগুলো হারিয়ে যাচ্ছে। আর এই যে এইখানে সে চরকির দোকান নিয়ে বসছে। এই যে এইখানে মাটির জিনিসের দোকান বসছে। বাংলার মেলার আসল সৌন্দর্যই হচ্ছে এই মাটির জিনিসের দোকান, কিন্তু এগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। তো মেলায় ঘোরাঘুরি করে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এখন সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিছে। তো মেলা শেষ হয়ে গেল। জুমন, কনিকা, শিশির তারা মেলা থেকে অনেক কিছু কিনলো। তাদের ইচ্ছা মেলা যদি প্রতিদিন হতো, কিন্তু মেলা তো একদিনের। তো অবশেষে মেলা শেষ হয়ে গেল, আবার এক বছর পরে আবার মেলা হবে। এই যে এটা হলো আমাদের মেলার ঐতিহ্যবাহী খাবার, এটার নাম হচ্ছে উখরা। তো আজকে অনেক রাত্র হয়ে গেছে, আজকে আর ভিডিওটা আপলোড করব না, তো এখন ভিডিওটা এডিট করব। কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, টাটা।